তো কি বন্ধুগণ, ভুলে টুলে গেছো নাকি রেখেছো মনে? চলে এসেছে তোমাদের সেই স্টার। তাহলে চলো বেশি দেরি কিসে, শুরু করা যাক, স্টার্ট।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইজ, এর আগের ভিডিওটা দেখে অনেকেই comment করেছো যে পার্ট টু চাই। তো গাইজ বলছি কি পার্ট টু তো অবশ্যই আসবে, কিন্তু কিন্তু ব্যাপারটা হচ্ছে আগের ভিডিওটাই বেশি ভিউয়ার্স আসেনি, খুব কম সংখ্যক মানুষের কাছে গেছে, তারাই পার্ট টু চেয়েছে। তো বলছি কি এই ভিডিওটা যারা যারা দেখছো তারা এর আগের ভিডিওটা দেখে আসো, লাইক comment শেয়ার। আর বুঝতেই পারছো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তাহলে চলো বন্ধুগণ, বেশি বকবকার না করে দেরি, ওই লাইক comment আর সাবস্ক্রাইবারের মাধ্যম দিয়ে ভিডিওটা শুরু করি। আর কি বলছি, এই ভিডিওটা দেখে আমার ছোট্ট ছোট্ট ভাই বোন গুরুজনরা দূরে থেকো, আর আমার মতো যারা প্রাপ্তবয়স্ক তারা কানে হেডফোনটা গুঁজে নিও, কেমন, না হলে কেস খেয়ে যেতে পারো। তাহলে কি, আর যাদের চুলকানি আছে তারা ভিডিওটা থেকে দূরে থাকতে পারো, কারণ ভিডিওটা শুধুমাত্র হাসি ইয়ার্কি মজা, আর বুঝতেই পারছো তোমাদের বিনোদন দেওয়ার জন্যই বানানো, কারোকে মানে কি বলে কাউকে পার্সোনাল হেট করার উদ্দেশ্যে বানানো না। তাহলে চলো মজা নেওয়া যাক আর মজা দেওয়া যাক।
अरे कहना क्या चाहते हो?
ও তো বয়স হচ্ছে, এত গ্ল্যামার কি করে, এত গ্ল্যামার কি করে, নাতি পুতি তো সব আছে।
আমি বুঝি না এই আদ্দামরা কচি মিংসেটার ভিতরে কিভাবে গ্ল্যামার দেখতে পাচ্ছে। বলছি কি মামুনি, এই মেদবেলা বুড়িটাকে আর এই পরোটা বানাতে বানাতে ঘেমে স্নান হয়ে গেছে, এটা তুমি দেখতে পাচ্ছ না?
না, ডায়েট তো কিছু করো তুমি।
অবশ্যই কিছু একটা ডায়েট তো এমনিই করি না।
হ্যাঁ।
আর আবার কাকাকে জিজ্ঞেস করছে তুমি ডায়েট কি করো? কাকা, আরে কাকা সকালে এক প্লেট পরোটা খাই, বিকালে এক প্লেট পরোটা খাই, এরকম পরোটা না খেলে না মেদবেলা ভুঁড়ি হবে না, বুঝতে পেরেছো মামুনি?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আর কাকার আবভাবটা দেখেছো, মনে হচ্ছে আবভাব দেখেই মনে হচ্ছে অর্ধেক বয়স কমে গেছে। সত্যি কাকা তোমার বয়স এখন বায়ো কি তাইও মনে হচ্ছে, তোমার মোটেই মনে হচ্ছে না পঁচাত্তর বছরের অরুণ কাকা, বুঝতে পেরেছো? আরে মানে পাবলিককে এত গালাগালি দেয়, এত কিছু বলে, তার মাঝেও না আমার খুব কষ্ট হয়, বুঝতে পেরেছো? একটু কান্না করতে ইচ্ছা করছে, কি বলবো গাইস। না মানে পাবলিকেতে একে এত বোকাদোচা বানাচ্ছে, এ বোঝে না, এ জানে যে দিন শেষে ইউটিউবে সেই ভিডিওটা পোস্ট করবে, লাখ দু লাখ ভিউয়ার্স আসবে, পাবলিকে দেখবে একে, দেখে নিজেকে সেলিব্রিটি, বুঝতে পেরেছো, সেলিব্রিটি প্রমাণ করতে চায়, মানে ফিলস হয়, বুঝতে পেরেছো, ফিলস ফিলিংস জেগে যায়, সেলিব্রিটি ফিলিংস, বুঝতে পেরেছো?
This is nice.
এ বড়ই আটঘাট, মানে পাবলিকের কাছে বোকা দোচা ভাবে পরিচিতি পাক বা একজন সুন্দর ভালো সেলিব্রিটি ট্যালেন্টেড ইনসান হয়ে পরিচিত পাক, সেটা এর কাছে কোনো ম্যাটার করে না। এর কাছে ম্যাটার করা হচ্ছে ভাইরালিটি, মানে ভাইরাল হয়ে গেছে দেশ বিদেশে ওর কি যেন বাড়া কত করোড় নাকি কত কোটি নাকি ভক্ত আছে, সেটা আমার মনে পড়ছে না গাইজ, একটু comment এ জানিও। আর গাইজ অরুণ কাকার সত্যি কি বয়স বায়ো কি তেরো লাখ, যার গ্ল্যামার কার কার পছন্দ সেটা একটু comment এ জানাতে ভুলবে না, কেমন?
ব্যাক টু the pavilion. যান, ঢোকেন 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 ঢোকেন।
স্যার আসছি। আরে কালকে আসুনি কেন প্রিয়া? আসলে আমার শরীরটা না ভালো নেই, আগের দিন বৃষ্টিতে ভিজে বাড়ি গেছিলাম না, তাই কাল জ্বর এসেছিল, তাই। এবার থেকে একটু যত্ন নাও নিজের।
আহা কি দিন এলো! এই video টা দেখার পরে আমার মনে হচ্ছিল যে মেয়েটা সত্যিই কি টিউশন পড়তে এসছে নাকি শ্বশুর বাড়ি এসছে। না মেয়েটাই প্রিয়া, প্রিয়া বুঝতে পেরেছো, শরীর খারাপ ছিল, জলে বৃষ্টিতে ভিজেছিল, এই জন্য জ্বর এসেছিলো, নোট লিখে আনতে পারিনি, কোনো দোষ নেই। তারপরে দেখো কি হয়,
শুভ, তোকে কতবার বলেছি না পড়াটা করে আনতে, কেন করে আনিসনি তুই? আচ্ছা প্রিয়া, তুমি পড়াটা করে এনেছো তো? না স্যার, হয়নি। আচ্ছা ঠিক আছে, কাল থেকে নোটসটা নিয়ে নেবে।
দেখেছো গাইজ, এই শুভর শুভর অনেক দোষ, শুভ পড়ে আসলেও দোষ, না আসলেও দোষ, মানে আসলেও কেলানি খাবে, না আসলেও কেলানি কেলানি খাবে। আরে প্রিয়ার, প্রিয়াকে দেখেছো? প্রিয়াকে দেখে সত্যি মানে আমার কষ্ট হচ্ছে, এরকম যত্ন আমার কেন করেনি কেউ? না মানে আমি তো ছেলে, মানে আমি ভুলেই গেছিলাম।
আরে আরে প্রিয়া, জল খাও, কেন কেন জল খাও, জল।
তো বলছি দেখতে পেয়েছো তো, মানে এত যত্ন করছে, এত যত্ন মনে হয় নিজের মা বাবাও করে না, কত যত্ন।
মানে এটা কোনো কথা?
এই video টা দেখার পরে প্রতিটা মা বাবার একবার না দশবার করে একশো বার করে মানে কোটি কোটি বার মনে হতে পারে যে কোনো অল্প বয়সের টিচারের কাছে মেয়েকে কি পড়তে দেবো দেবো দেবো। আমি বুঝতে পারছি না গাইজ, এখানে সত্যি কি ছাত্রীটার মজা লাগছে না টিচারের মজা লাগছে? হ্যাঁ প্রচুর মজা। প্রেম কাহিনী দেখে মানে মনের ভিতরটা রোমান্টিক দৃশ্যে মানে ভরে গেছে, বুঝতে পেরেছো? মানে চোখে দেখে যা মনে হচ্ছে তার থেকে বেশি মনে হচ্ছে ভিতরে ছবি এঁকে গেছে, মানে মনের ভিতরে ছবি, বুঝতে পেরেছো? এক মানে কি একটা গান আছে না, আমার মনে তোমার ছবি এঁকো। ওহো বৌদি, তোমার তো বিশাল ব্যাপার, একই গাছে দুটো ফলন, আম আর জাম, মানে আম জাম পেকে কি বৌদি রস টুপাচ্ছে নাকি?
কি বলছিস তুই?
বৌদি বলছি ও রস টোপানোর কথাটাই পরে আসি। বলছি বৌদি একই গাছে যখন দুটো ফলন ধরে, মানে আম আর জাম, বলছি আম আর জামের স্বাদ কি একই হয় না দুটো ফলের স্বাদ ভিন্ন রকমের হয়? মানে আমের স্বাদ আমে পাওয়া যায়, জামের স্বাদ জামে পাওয়া যায়, না একই গাছে ধরে বলে দুটো স্বাদই এক? আমি ঠিক জানি না বৌদি, এটা কি আমাকে জানাবে? আমার জানার খুব ইচ্ছা। আর বলছি কি বৌদি, তুমি যে বলছো তোমার বন্ধু আসছে না, আরে বৌদি তুমি এত বোকা কেন? তোমাকে দেখে তো এত বোকা মনে হয় না। বন্ধু না আসলে এটা কলিযুগ বৌদি, কলিযুগ, বন্ধু না আসলে বন্ধু বানাতে হয়, বুঝতে পেরেছো? আর বলছি কি বৌদি, তোমার এই আমজামের গাছটা কোন দোকান থেকে কিনেছিলে একটু আমাকে জানাবে? আমার না খুব ইচ্ছা কাউকে এরকম আমজামের গিফট, না মানে আমজামওয়ালা গাছ গিফট করতে, খুব ইচ্ছা, বুঝতে পেরেছো? গিফট করতে চাই, তো একটু comment জানিও কেমন। আর
পাশের বাড়ির ছেলেটা আমাকে দেখলেই হাসে। মালটা নিজেও ফাঁসবে আর আমাকেও ফাঁসাবে।
আর ভগবান, আমরা কি এমন পাপ করলাম যে আমাদের বাড়ির আশেপাশে এরকম একটা পিস তৈরি করতে পারোনি? তুমি সত্যি এতটা কিউট, তোমাকে দেখে হয়ে গেলাম আমি মিউট।
তো বলছি গাইজ, তোমাদের খোঁজ কোনো জানাশোনা আছে নাকি এরকম কোনো কিউট ডিব্বা? মানে আমারও একটু ইচ্ছা হয়, বুঝতে পেরেছো, কিন্তু লজ্জায় বলতে পারি না, ভয় করে তো মেয়ে মানুষকে কিছু বলবো যদি ওরা চড় থাপ্পড় মেরে দেয়, বুঝতে পেরেছো? তোমাদের যদি কন্ট্যাক্টে কেউ থাকে যে চড় থাপ্পড় মারবে না সেরকম কেউ, তাহলে একটু ছোট্ট comment বক্সে লম্বা করে জানিও কেমন, আমার জানার খুব ইচ্ছা রইলো আর খুব এক্সাইটেড। তো গাইজ কপালটা দেখেছো তো, কারেন্ট তো গেলই, আবার video বানাতে বানাতে সালা মাইকেরও চার্জ শেষ হয়ে গেল, মানে মেশিনের চার্জ শেষ হয়ে গেল যেটাতে রেকর্ড হচ্ছে। তো সাউন্ড কোয়ালিটিতে একটু অসুবিধা হতে পারে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে এটা কমেন্টে জানাতে একদম ভুলবে না, <laughs> বুঝতে পেরেছো তো? তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, আজকে এই পর্যন্তই।